মাত্র তিনটি, আপনি যদি তিনটি বিষয় আজকে আমি বলবো, এই তিনটি বিষয় যদি আপনারা গুরুত্ব দেন বা তিনটি বিষয় যদি আপনারা দেখেন, তাহলে অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। তো বর্তমানে আসলে এই আগস্ট মাসের ভিতরে মানে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া শুরু হয়ে গেছে। তো আপনারা কি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার উপযুক্ত কি না বা পাবেন কি না, এই বিষয়ে আমি কিছু কথা বলবো। আমি তিনটা বিষয় নিয়ে আমি কথা বলবো। সেই তিনটা বিষয় আসলে আপনারা একটু গুরুত্ব দিবেন এবং আমার ভিডিওটা দেখার পরে আপনারা এই তিনটা বিষয় চেক দিবেন যে আপনাদের ঠিক আছে কি না। আশা করি যদি তিনটা বিষয় আপনাদের ঠিক থাকে তাহলে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তো আমি আর বেশি ভিডিওটা লম্বা করতে চাই না, আমি চলে যাই সরাসরি আমার মূল কথায়। তো প্রথমত হচ্ছে আপনাকে দেখতে হবে আপনি যে ভিডিওটা আপলোড করছেন সেটা আপনার কিনা, অর্থাৎ আপনার নিজের ভিডিও আপলোড করতে হবে, আপনার ইউনিক ভিডিও আপলোড করতে হবে। আপনি অন্য কারো কন্টেন্ট দিয়ে বা অন্য কারো ভিডিও দিয়ে আপনি কিন্তু বেশি দূর এগোতে পারবেন না। আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে ফেসবুক থেকে ইনকাম করতে হলে অবশ্যই আপনার নিজের কন্টেন্ট হতে হবে। যারা অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করতেছে তাদের দেখেন অনেক সমস্যা আছে ভিতরে, সেটা আপনি জানেন না। দেখতেছেন হয়তো অন্যের কন্টেন্ট নিয়ে একটা ফেমাস বা কোনো সেলিব্রিটির, কোনো ভাইরাল ব্যক্তির মানে কন্টেন্ট নিয়ে কাজ করে দেখা গেছে তার ভিউ বেড়ে গেছে বা তার কিছু ইনকাম করতেছে, কিন্তু একসময় দেখা যাবে সেই ইনকামটা চিরস্থায়ী হবে না। ঠিক আছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কী করতে হবে, আপনি নিজের ইউনিক কন্টেন্ট আপনাকে তৈরি করতে হবে, করে আপনাকে আপলোড করতে হবে। আর সেকেন্ড যে বিষয়টা আমি বলবো 2 নম্বরে, সেটা হচ্ছে ভিডিওতে কোনো প্রকার মিউজিক ইউজ করা যাবে না, সেটা মনিটাইজেশন পাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনি ভিডিওতে কোনো প্রকার মিউজিক ইউজ করতে পারবেন না। যদি আপনি চেক করে দেখেন যদি আপনার কোনো ভিডিওতে সামান্য মিউজিক বা অন্যের কন্টেন্ট থাকে, সেক্ষেত্রে আপনি সেটা ডিলিট করেন। ঠিক আছে, ডিলিট করে আবার নতুনভাবে ভিডিও আপলোড শুরু করেন। অন্যের কোনো মিউজিক কোনো অবস্থাতেই ইউজ করা যাবে না, সেটা যদিও আপনি ইউজ করেন সেটা মনিটাইজেশন পাওয়ার পরে, এবং সেটার জন্য আপনি এডিটিংয়ের বিষয় আছে, সেটা এডিট করে আপনাকে ভিডিওটা আপলোড করতে হবে। ঠিক আছে, মিউজিকটা এডিট করে দিতে হবে। সো এডিট নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব। আর তৃতীয়ত যে বিষয়টা হচ্ছে, আপনি আপনার নিজের কন্টেন্ট, ইউনিক কন্টেন্ট তৈরি করলেন, কারো মিউজিক কোনো কিছু ইউজ করলেন না, তারপরও কোনো কারণে দেখা গেছে আপনার সেই কন্টেন্টটাতে ফেসবুক কোনো একটা রিভিউ দিয়ে দিছে, অথবা কন্টেন্টটা আপনার মিউট করে দিছে, অথবা সেই কন্টেন্টটাতে আপনার রিজেক্টেড বা কিছু করে দিছে, যেটা আপনার হয়তো চোখে পড়তেছে না। ঠিক আছে, কিন্তু সে অবস্থায় আপনার সেটা কি, সেই ভিডিওটা ফেসবুকের রুলসের বাইরে হতে পারে আপনার নিজের কন্টেন্ট, কিন্তু সেটা ফেসবুক রুলসের বাইরে চলে গেছে, যার কারণে ফেসবুক এটা দিয়ে দিছে। সেটা আপনি কোথায় চেক করবেন? আমি কিন্তু স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, আপনারা স্ক্রিন থেকেও সেই বিষয়গুলো চেক করে নেবেন।
তো সেক্ষেত্রে আপনাদের মানে চেক করার যে প্রসেসটা আমি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? স্ক্রিনে কিন্তু অলরেডি চলতেছে। তো আপনারা তিনটা জায়গা থেকে চেক করবেন, ঠিক আছে? একটা হচ্ছে আপনাদের প্রোফাইলে যে মানে ওইখান থেকে ভিডিও মিউটের যে অপশনটা আছে ওইখানে যে চেক করে দেবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার সেটিংসে যেয়ে তারপর আপনার সাপোর্ট ইনবক্সে যেয়ে ওইখানে গিয়ে চেক করবেন। এবং তৃতীয়ত হচ্ছে আপনার রিকমেন্ডেশনটা চেক করবেন, ঠিক আছে? এই তিনটার ভিতরেই আপনাকে দেখিয়ে দিবে যে আপনার কন্টেন্টে কোনো সমস্যা আছে কিনা। তো এই বিষয়গুলো যদি তিনটা বিষয় আপনারা গুরুত্ব দেন, অবশ্যই আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আরও অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যেন সবাই এই ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ সবাইকে।